একটু জল না পেলে আর চলছে না, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, বেজায় তেষ্টা পেয়ে গেছে, এখনো এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে এলো, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি দুপুরে রোদে সবাই ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসতে পারে। ওই ওই একজন আসছে, ওকে জিজ্ঞাসা করে দেখি।
কলাচি ফল, কাঁচা কাঁচা কলাচি ফল।
মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় না, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেনি, কিন্তু জলপাই যাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিল।
না হে, আমি জল পাই চাচ্ছি নে, আমি
যাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা খামোকা করবার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জল বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? মাছুজা আর মাজরাও কি তাই? বরকে কি আপনি বরকন দাস বলেন? চাল কিনতে গেলে কি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলা আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা যাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়, যত সব।
দেখলে কি কথা কি বানিয়ে ফেললো। যাক, ওই এক বুড়ো আসছে, ওকে জিজ্ঞাসা করে দেখি।
কে ও হোগলা নাকি?
আগে না, আমি পোকায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পুবগাঁও ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। খাসা জল,
কার পালাম ফলাম রে।
তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, মেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়।
তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, আমি আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ির জলের জায়গা, সেখানকার যে জল, সে কি বলবো তোমায়, কত জল খেলাম। কলের জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
আপনি মশাই আপনার জল আপনি মাথায় করে রাখুন। এখন তেষ্টার সময় একটা জল হলে গলায় পড়লেই চলে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। ও আবার কি রকম কথা, আমাদের জল পছন্দ না হলে খেয়েও না, গায়ে বসে নিন্দে করার দরকার কি? আমি ওরকম ভালোবাসি রে, যত সব। হুম।
কি কি হে, এত তর্ক তর্কি কি?
আজ্ঞে না, তর্কাতর্কি নয়, একটু জল চাইছিলাম, তা উনি কানে নেয় না, কেবল পাঁচ রকম গল্প শুনিয়ে গেল।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি, আর বলবেই বা কি। ওর যে দাদা আছে আলিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখটা কি বললো তোমায়?
কে জানে কে জানে মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, মামার বাড়ির জল, পাঁচ রকম শুনিয়ে গেল।
হুম, ভাবলেই খুব বাহাদুরি করেছে। তোমার বোকার মতন দেখে খুব চাল চেলে নিয়েছে। ও যদি পাঁচটা জলের কথা বলে থাকে, আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম একটু জল।
কি কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, গায়ে রক্ত ঘেমার জল, গুনেছ তো?
আজ্ঞে না, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে। যাও যাও, অপদার্থের শেষ, যত সব। হুম।
না, আর জল টল চেয়ে কাজ নেই, দেখি সামনে পুকুর টুকুর থাকলে জল খেয়ে নেব। লোকটা নিহাত এসে পড়েছে, লোকটা নিহাত এসে পড়েছে, একবার জিজ্ঞাসা করে দেখি। মশাই, মশাই, একটু জল মিলবে কোথাও?
কি বলছেন?
আমি অনেক দূর থেকে আসছি।
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল কল, মিলের অভাব কি?
কার পড়লাম পড়লাম রে বাবা,
কাজল সজল উজ্জ্বল জল জল, আখি জল ছল ছল, হাসি শুনি কল কল, আগুল ছাগল কাগল কত চান?
কার পড়লাম পড়লাম রে। এদিকে আর এক পাগল। মশাই, আমি মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল দেখছি। মশাই, আমি আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চান, এ আর মিলবে না কেন? আই চাই, কিন্তু কোথায় গেলে পাই? বড় শীঘ্র বলো না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার। না, বকে বকে মাথাটা ধরে গেল, একটু ছায়া জিরিয়ে নিই।
লোকটা কোথায় গেল? ও এসব পাগলের সাথে বকে লাভ নেই। হুম।
ওহে খোকা, একটু শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছ? ও, আমি মনে করেছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার বলুন।
আগে জল তেষ্টা পাচ্ছিল তো, তাই জলের খোঁজ খবর কেউ দিতে পারলো না।
কি বললে? জলের? আসুন আসুন, কি জানতে চান? কি কি বলুন, সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞাসা করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, বেজে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
আ আ হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার কয়জনের বা আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ আছে।
ওরে বাবা, কার পড়লাম পড়লাম রে। আগে একটু খাবার জল যদি দিতেন তাহলে মন কান্দে শুনতে পারতাম।
আ আচ্ছা আচ্ছা, ব্যস্ত হবেন না।
একে একে সব কথাই আসবে। জল হচ্ছে দুই প্রকার, দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে হয় জল।
আজ্ঞে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে মন দিয়ে শুনতে পারতাম।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না।
ওরে বাবা, কার ফললাম ফললাম রে।
যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, রোগের বিষ নাই, গন্ধ পোকা নাই। এই দেখুন এক শিশি জল। পরীক্ষা করলে দেখা যাবে যে রোগের বিষ কিলবিল কিলবিল করছে।
ওরে বাবা, কার ফললাম ফললাম রে।
অণুবীক্ষণ দিয়ে দেখলে মনে গেঁচোর মতো, কৃমির মতো সব কিলবিল কিলবিল করছে পোকা।
এ জল কি খায়?
না না, এ জল তো খাই না, এইমাত্র বানিয়ে আনলাম, পুরো বোবা জল বলতে। তারপর যা বলছিলাম শুনুন। এই গন্ধওয়ালা জল,
ওরে বাবা, কার ফললাম ফললাম রে।
এই গোলাপি জল একটু ঢেলে দিলাম, এই দেখুন গোলাপি জল উড়ে সাদা হয়ে গেল।
না না মশাই, কিচ্ছু দেখিনি, কিছু বিশ্বাসও করি না, কিছু বুঝতেও পারিনি, কিছু শুনিও নি।
দেখছেন? কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
আজ্ঞে না, করি না। আমি যা চাই তা দেখাতে না পারলে কোনো কিছু বিশ্বাসও করবো না, কোনো শুনবও না।
বটে, কি দেখতে চান? কোনটা দেখতে চান একবার শুধু বলুন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি, সাদা, খাঁটি, চমৎকার, ঠান্ডা এক গ্লাস জল এনে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই। পরীক্ষা করে দেখান দেখি, ঠান্ডা এক গ্লাস জল এনে।
নিয়ে আসুক একবার, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাবড়া, আমার পূজা থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপরে দেখিয়ে দিচ্ছি জলের কি গুণ আছে, কি তফাৎ, জলের নোংরা আছে কিনা আমি দেখিয়ে দিচ্ছি। রাখ, এইখানে রাখ।
সাজা গেল,
এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো।
এক্সপেরিমেন্ট হলো। এবার আপনি ওই নোংরা জলটা খেয়ে দেখান দেখি। কি বললেন? থাক থাক থাক, এখন বা না বা খেলেন, পরে খাবেন। আর আপনার মতন পাগল আর এই গায়ে যতগুলো আছে তাদেরকে একটু করে খাইয়ে দেবেন, তারপরে খাটিয়ে দেবার দরকার হলে আমায় খবর দেন, আমি খুশি হয়ে ছুটে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার। অবাক জলপান সুকুমার রায়।